ভাই কি বিক্রি করতেছে? অক ডাকাও তো। এই বাবু তুমি নিয়ে আসো, কি বিক্রি করতেছো? কি কি আনতেছো দেখি, কি বিক্রি করতেছো?
জলপাই।
কত টাকা করে দাম?
পাঁচ টাকা তিনটে,
পাঁচ টাকায় তিনটা। কতগুলো আছে?
দু কেজি।
দু কেজি। কতগুলো হবে
হিসেব নেই।
হিসাব নাই?
কয় টাকাতে কিনছো দেখি?
কয় টাকা কয় টাকা হলে হবে বিক্রি করবো এটা?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকায় সব দিবা? সবগুলো নিবো।
কয় টাকাতে কিনছো? কেজি কেজি কিনছে মনে হয় তো।
সবগুলো কত টাকা নিবা?
সব বেলায় দেড়শো টাকা লাগবে।
কত? দেড়শো টাকা। তোমার বক্সের দাম কত?
এটা
হ্যাঁ
এটা ঘোড়া নিয়ে যাবে কোথায়?
হ্যাঁ
তুমি আর একটা বক্স কিনে নেবা বাজার থেকে।
ধরো তুমি একটা বক্স কিনে নিও, ওই বোর্ডে আমাদেরকে দিয়ে দাও, সমস্যা নাই, ঠিক আছে?
তুমি আর।
ঠকা হলো নাকি?
না।
ঠকা হয় নাই? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই অনেক বড় ব্যবসায়ী হবে এক সময়, ঠিক আছে। লবণ ওটাও দিবা? ঠিক আছে, ঠিক আছে। এই বিরাট বড় ব্যবসায়ী হবে, ছোটবেলার থেকে ওর যে চেষ্টা। আচ্ছা, ছোটবেলার থেকে ওর যে চেষ্টা রে বাবা, এইটুক বয়সেও জলপাই বিক্রি করতেছে। আচ্ছা, কি মাছ দেখি, বাড়ির খাওয়া দাওয়া হয়ে যাবে আজ, তাই নয়? কখন বয়স জাল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা। সালাম আলাইকুম।